বর্ষা এখনো আসেনি, কিন্তু সেই আগমনের সংকেত যেন প্রতিটি গ্রামের মানুষের মনে দোলা দিয়েছে। আর ঠিক সেই সময়ই ঝালদা দুই নম্বর ব্লকের বামনিয়া বেলাডি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেরুয়াকচা গ্রামের মানুষ এক অভাবনীয় কাজ করে দেখালেন। নিজেদের হাতেই বানিয়ে ফেললেন শালদহ নদীর উপর একটি অস্থায়ী সেতু। এই শালদহ নদী বড়ুয়া কচা থেকে পাড়ুয়া যাওয়ার একমাত্র সহজ পথকে মাঝপথে থামিয়ে দেয়। নদীর ওপারে রয়েছে পটমাটি, নওয়াগোড় মতো গ্রাম, আছে বেগুনকোদর ও চাতমবাড়ি হাই স্কুল, এমনকি কোটশিলা বাজারও। কিন্তু বছরের পর বছর ধরে এই নদীর উপর একটি পূর্ণাঙ্গ সেতু না থাকায় বর্ষার মরশুমে যোগাযোগ হয়ে পড়ে কার্যত অচল। বছরের পর বছর এই নদী পেরোনো যেন এক দুঃস্বপ্ন। বর্ষায় তো নদী ফুলে ফেপে ওঠে, তখন তো কোনো দিকই যাওয়া যায় না। নেতারা শুধু ভোটের সময় এসে প্রতিশ্রুতি দিয়ে যান, কাজ কিছুই হয় না। এমনই কথা এই এলাকার বাসিন্দাদের। সেই সুরে সুর মিলিয়ে সন্তোষী মুর্মুর আক্ষেপ যে তাদের ছেলে মেয়েদের স্কুলে যা বন্ধ হয়ে যায় বর্ষা নামলে। বাধ্য হয়ে এবার গ্রামবাসীরাই মিলে বাঁশ, কাঠ আর শ্রম দিয়ে একটা অস্থায়ী সেতু বানিয়ে ফেলেছেন। তবে এটা কোনো স্থায়ী সমাধান নয়। প্রশাসনের উচিত অবিলম্বে এটাকে পাকাপোক্ত সেতুর ব্যবস্থা করা।
পেছনে দেখা যাচ্ছে নদীর উপরে কাঠামো তৈরি হয়েছে, কি তৈরি করছেন এবং কেনই তৈরি করছেন?
এটা তৈরি হচ্ছে একটা বাঁশের ব্রিজ। এটা হচ্ছে শালদহ নদীর উপরে ব্রিজ তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে চার পাঁচটা গ্রাম মিলিয়ে নিয়ে, যেমন রয়েছে বরুয়াকোচা, চিরুটাড়, নোয়াগড়, পটমাডি, এই সকল গ্রাম মিলিয়ে নিয়ে এখন এখানে ব্রিজ তৈরি করা হচ্ছে। এটা বিশেষ করে নিয়ে এই কারণে করা হচ্ছে, বর্ষা চলে আসছে, এই বর্ষাতে বিশেষ করে নিয়ে ছাত্রছাত্রী যারা রয়েছে এবং অন্যান্য জনগণ যারা রয়েছে তাদের একটা বিশেষ সমস্যা হয় এখানে পারাপার হওয়ার ক্ষেত্রে। তার জন্য আমরা ব্রিজ তৈরি করছি বাঁশ দিয়ে নিয়ে। এটা প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেরকম পদক্ষেপ নেয়নি প্রশাসন। তার জন্য আমরা বাধ্য হয়েছি এই গ্রামের লোক সবাই মিলে নিয়ে এখানে আজকে পারিশ্রমিক দিচ্ছি এবং ব্রিজ তৈরি করছি।
কেন অন্য কোনো রাস্তা নেই আর?
অন্য কোনো রাস্তা রয়েছে, সেটা হচ্ছে আমাদেরকে প্রায় ছ থেকে সাত কিলোমিটার ঘুরপথে ঘুরে নিয়ে সেই স্কুল হোক বা কোনো হাট বাজার করার ক্ষেত্রে সেই রাস্তা আমরাকে যেতে হয় ওই রাস্তা দিয়ে নিয়ে।
এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
এই রাস্তাটা হচ্ছে আমাদের হ্যাঁ এই বড়ুয়াকোচা গ্রাম থেকে সোজা চলে যাচ্ছে বেগুনকুদর, তার মাঝে রয়েছে ইকুরহাতু, লাগাম, পাড়ুয়া রয়েছে বেগুনকুদর, এইদিকে চাতমবাড়ি স্কুল।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটাই প্রশাসনের কাছে আমরা একটাই নিবেদন করছি, আবেদন করছি, যাতে প্রশাসন এটার উপরে একটু নজর দিয়ে নিয়ে এখন আমাদের যাতে ব্রিজটা তাড়াতাড়ি যাতে আমাদেরকে করে দেওয়া হয়, তাহলে এই আশপাশের যারা জনগণ রয়েছে তারা বিশেষ বিশেষ উপকৃত হবে এখানে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দারিক সিং মুড়া, গ্রাম হচ্ছে বড়ুয়াকোচা।
আমাদের এই সেতুটা যদি হয় তাহলে আমাদের সব কিছুতে উপকার হবে, যেমন ছোট্ট বাচ্চা স্কুল যাতায়াত আমাদেরও, তারপরে দিয়ে আমাদের পশু যেমন ছাগল গরু এটা দিয়ে নিয়ে যাওয়া হয়। আর জলের সময় এই সময় আমাদের অসুবিধা হয়, প্রায় রাস্তাটা বন্ধ হয়ে যায়। তো যদি এটা হয় অনেক উপকার হতো আর কি, সরকার যদি আমাদের সাহায্য করতো।
তা অন্য কোনো রাস্তা নেই?
রাস্তা আছে কিন্তু ওটা অনেক দূরে আছে, আর ঘুরে যেতে হয় ছ কিলোমিটার সাত কিলোমিটার। তো ওটাই যদি ঠিক হতো ভালো।
উম, এ- এটা কি উম, আহ, সরকার থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি? আপনারা জানিয়েছেন সরকারকে, প্রশাসনকে?
আমরা গ্রামবাসীরা আমরা জানাইছি অবশ্য সরকারের কাছে, কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কিন্তু আমরা চেষ্টা করছি এখন যখন উদ্যোগ নেওয়া হয়নি আমরা নিজে থেকে আপাতত চলাচলের ব্যবস্থাটা করি আর কি।
কি চাইছো?
আমরা চাই এই সেতুটা যেমন সরকার আমাদের নির্মাণ করে দিক, আমাদের অনেক সুবিধা হতো আর কি।
কি নাম?
করলে। আমার নাম সন্তোষী মাঝি, গ্রাম বড়ুয়া কচা।
কি নাম তোমার? কোন গ্রাম?
প্রধান বলছেন, বিষয়টি তার অবগত। পঞ্চায়েতের ক্ষমতার বাইরে গিয়ে এত বড় প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব নয়। তবে জেলা প্রশাসনের কাছে বিষয়টি তোলা হবে, যাতে স্থায়ী সেতুর কাজ শুরু করা যায়।
আপনার এলাকার বড়ুয়াকোচা গ্রামের পাশে যে শালদহ নদী আছে, সেই নদীতে অস্থায়ী সেতু তৈরি করেছে গ্রামবাসীরা। তাদের দাবি যে এখানে পাকা সেতু তৈরি করা হোক। কি বলবেন?
পঞ্চায়েত থেকে এটা কোনো সম্ভব নয়। বিষয়টা আমি উপর মনে জানাবো, যাতে সেতুটি যেমন হয়।
কি নাম আপনার?
আমার নাম পরি কৈবর্ত।
আপনি প্রধান তো?
হ্যাঁ,
কোন গ্রাম পঞ্চায়েত?
ভাবনিয়া বেলাটি।
এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কিভাবে গ্রামের সাধারণ মানুষ নিজের প্রয়োজনে নিজেরাই হাতে তুলে নিচ্ছেন দায়িত্বের বোঝা। শালদহ নদীর উপর অস্থায়ী সেতুটি যেন শুধুই কাঠের গাঁথুনি নয়, এ এক আত্মমর্যাদার প্রতীক, স্বপ্নের পথ রচনার সাহসী উদ্যোগ। ঝালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.